নমস্কার, Radharani Hesel আবারও সবাইকে স্বাগত। আজকের আমি এই ছোট কাঁকড়া দিয়ে বাঁধাকপি রান্না করব। তার জন্য আমি বাঁধাকপি কেটে অল্প একটু ভাপ দিয়েও নিয়েছি, কয়েকটি আলু দিয়েছি ডুমি ডুমি করে। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। প্রথমে আমি কিছুটা পেঁয়াজ কড়াইতে দেবো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা কেটে দিলাম, আর দেবো এক চামচ আদা বাটা। ভুল হয়ে গেছে, রসুন বাটা দিলাম এক চামচ। দিয়ে আমি এটাকে একটু ভেজে নেব, তারপরে আমি কাঁকড়াগুলো দেবো। পেঁয়াজ রসুনগুলো আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁকড়াগুলো দিয়ে দেবো। কাঁকড়াটাকে আমি একটু লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকেই, আমার যাতে কাজটা একটু এগিয়ে যায়। এটাকে একটু আমি ভেজে নেব দুই এক মিনিটের জন্য। এতে আমি দিয়ে দেবো এক চামচ আদা বাটা, জিরে, গোলমরিচ, ধনে আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, এক চামচ দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আমি পেঁয়াজের যে গাছগুলো হয় পেঁয়াজের, সেই গাছগুলো কিছুটা কুচানো আমি এর সঙ্গে দিয়ে দিলাম। বেশ ভাজা হয়ে গেছে। আমি এবার কিছুটা টমেটো কুচি দিয়ে দেবো, একটা মিডিয়াম সাইজের টমেটো। মশলাটা আমার বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার আমি সেদ্ধ করে রাখা বাঁধাকপি আর আলুগুলো দিয়ে দেবো।
স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। এক চামচ মতো হলুদ দিয়ে দিলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি ভালো লাগবে। এইভাবে একদিন বাঁধাকপি রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। অনেকে তো চিংড়ি মাছ, মাছের মাথা দিয়েও খেয়েছে, কিন্তু এইভাবে ছোট কাঁকড়া দিয়ে একবার বাঁধাকপি রান্না করে কেমন লাগে গরম ভাতে জানাতে যেন একবারেই ভুলবেন না। এইভাবে আমি কষি কষি রান্নাটা করব। কষাতে কষাতে রান্নাটা আমার প্রায় হয়েই এসছে। এবার আমি কিছুটা মশলা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, শুকনো লঙ্কা, জিরে, গোলমরিচ, সেটা উপর থেকে আমি ছড়িয়ে দেবো কিছুটা, দু চামচ মতো। সামান্য একটু দেবো গরম মশলার গুঁড়ো, অল্প একটু দেবো চিনি। সব কিছু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো খুব ভালোভাবে গলে গেছে। গরম ভাতে কিন্তু এই বাঁধাকপির রান্নাটা খেতে অসাধারণ লাগে। একবারও হলে এইভাবে করে খেয়ে দেখবেন। এবার আমি নামিয়ে দেবো। আমি আলাদা একটি পাত্রে নামিয়ে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে। আমি কিন্তু কোনো রকম কাশ্মীরি লঙ্কা বা শুকনো লাল লঙ্কার গুঁড়োও দিইনি, কাঁচা লঙ্কা আর ওই ভাজা মশলারই ঝালে রান্নাটা করলাম। কেমন হলো আজকের রান্নাটা জানাবেন অবশ্যই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার পরের কোনো রান্নায়।